নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব থেকে 33টার মতো MCQ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, যে সক্রিয় অনুবর্তনের ক্ষেত্রে নিচের কোনটি নিয়ন্ত্রক? তো সক্রিয় অনুবর্তনের ক্ষেত্রে নিয়ন্ত্রক হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবর্তক কে? না, সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হলেন মনোবিদ স্কিনার। স্কিনারের তত্ত্বটি কী নামে পরিচিত? তো স্কিনারের তত্ত্বটি অপারেন্ট অনুবর্তন নামে পরিচিত। শিখন তত্ত্বে কে প্রেষণা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন? তো শিখন তত্ত্বে প্রেষণা এবং পুরস্কার লাভের উপর গুরুত্ব দিয়েছেন স্কিনার। সক্রিয় অনুবর্তনের ক্ষেত্রে সক্রিয়তামূলক আচরণ কেমন? তো এটা দেবাশিস পালের মানে উচ্চ মাধ্যমিকের একটা বই আছে, তো সেখানেতে তোমার উত্তর দেওয়া আছে বহিরাগত, কিন্তু এই প্রশ্নটা আমার কনফিউশন আছে, এটার সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? 6 নম্বর প্রশ্ন, সক্রিয় অনুবর্তন কি? সক্রিয় অনুবর্তন হলো কয়েকটি প্রতিক্রিয়ার ধারাবাহিকতা। অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবক্তা কে? অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন স্কিনার। মনোবিদ স্কিনার কোন ধরনের বিজ্ঞানী? না, স্কিনার হলেন আচরণবাদী। সক্রিয় অনুবর্তনের আর এক নাম কি? সক্রিয় অনুবর্তনের এখানে দেওয়া আছে প্রাচীন অনুবর্তন, ধ্রুপদী অনুবর্তন, সাধারণ অনুবর্তন আর যান্ত্রিক অনুবর্তন। তো সক্রিয় অনুবর্তনের আরেক নাম হলো যান্ত্রিক অনুবর্তন।
স্কিনার কয় ধরনের শক্তিদায়ক উদ্দীপকের কথা বলেছেন? না, স্কিনার দুই ধরনের শক্তিদায়ক উদ্দীপকের কথা বলেছেন। কি কি? না, ধনাত্মক এবং ঋণাত্মক। স্কিনার কোন কোন প্রাণীর উপর তার গবেষণার কাজ করেছিলেন? তো স্কিনার হচ্ছে পায়রা এবং ইঁদুরের উপর গবেষণার কাজ করেছিলেন। ড্যাশ শক্তিদায়ক উদ্দীপক সর্বদাই প্রতিক্রিয়াকে শক্তিশালী করে। তো এটা হবে কি না, ধনাত্মক শক্তিদায়ক উদ্দীপক সর্বদাই প্রতিক্রিয়াকে শক্তিশালী করে। ড্যাশ শক্তিদায়ক উদ্দীপক প্রতিক্রিয়াকে দুর্বল করে দেয়। ঋণাত্মক শক্তিদায়ক উদ্দীপক প্রতিক্রিয়াকে দুর্বল করে দেয়। 14 নম্বর প্রশ্ন, যে আচরণ নানান কাজ এবং দৈহিক প্রক্রিয়ার মাধ্যমে বাইরে প্রকাশ পায় তাকে কি বলে? তো যে আচরণ নানান কাজ ও দৈহিক প্রক্রিয়ার মাধ্যমে বাইরে প্রকাশ পায় তাকে বলে প্রকাশ্য আচরণ। 15 নম্বর প্রশ্ন, কোন আচরণ মানসিকভাবে সম্পন্ন হয়? তো মানসিক আচরণ মানসিকভাবে সম্পন্ন হয়। স্কিনারের সক্রিয় অনুবর্তনের মূল ভিত্তি কী? স্কিনারের সক্রিয় অনুবর্তনের মূল ভিত্তি হচ্ছে শক্তিদায়ক সত্তা হিসাবে পুরস্কার বা শাস্তির অস্তিত্ব। স্কিনারের অনুবর্তনে কখন শক্তিদায়ক উদ্দীপক ব্যবহার করা হয়? তো স্কিনারের অনুবর্তনে শক্তিদায়ক উদ্দীপক ব্যবহার করা হয় প্রতিক্রিয়া সৃষ্টির পরে। প্রতিক্রিয়া সৃষ্টির পরে শক্তিদায়ক উদ্দীপক ব্যবহার করা হয়। স্কিনারের অপারেন্ট অনুবর্তনে আচরণের পরিবর্তনের জন্য কোনটির নিয়ন্ত্রণ করা হয়? তো স্কিনারের অপারেন্ট অনুবর্তনে আচরণের পরিবর্তনের জন্য ফল এবং পুরস্কার লাভের উপর গুরুত্ব দেওয়া হয় আর কি। অপারেন্ট অনুবর্তনের সাংগঠনিক রূপ। তো অপারেন্ট অনুবর্তনের সাংগঠনিক রূপ হলো S1, S1 R1 S2 R2, ঠিক আছে, S1 R1 S2 R2। S1 R1 S2 এবং R2, এটা হচ্ছে সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, অপারেন্ট অনুবর্তনে কটি বিচ্ছিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করা হয়? তো এখানে হবে পর্যায়ক্রমে কতকগুলি প্রতিক্রিয়ার শৃঙ্খল সৃষ্টি করা হয়। শিখনের ক্ষেত্রে অনুবর্তন আর টাইপ লক্ষ্য করা যায় সক্রিয় অনুবর্তন তত্ত্বে। স্কিনার বর্ণিত অনুবর্তন প্রক্রিয়ায় প্রাণী ঈপ্সিত ফললাভের পূর্ব পর্যন্ত সক্রিয় থাকে। অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি হল প্রাণীর সক্রিয়তা। ধনাত্মক শক্তিদায়ী উদ্দীপকের ক্ষেত্রে উদ্দীপক সর্বদাই প্রতিক্রিয়াকে কী করে না ধনাত্মক উদ্দীপক মানে প্রতিক্রিয়াকে সবসময় কি শক্তিশালী করে, আর ঋণাত্মক শক্তিদায়ক উদ্দীপকের ক্ষেত্রে উদ্দীপক প্রতিক্রিয়াকে কী করে না দুর্বল করে দেয়। দেখো এই যে প্রশ্নটা আছে যে শক্তিশালী উদ্দীপক, তো এই বইটা দেবাশিস পালের ওই যে উচ্চ মাধ্যমিকের টেক্সট বই আছে আর কি, মানে সহায়িকা বই, তো সেখানেতে তোমার এই প্রশ্নের উত্তর দেওয়া আছে। সদর্থক এবং নঞর্থক হতে পারে, তো এটা ঠিকই আছে। মানে শক্তিশালী উদ্দীপক সদর্থক এবং নঞর্থক দুই হতে পারে। পরের প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের সঙ্গে কী ধরনের আচরণ যুক্ত?
দেখো এই যে প্রশ্নটা আছে যে সক্রিয় অনুবর্তনের সঙ্গে কী ধরনের আচরণ যুক্ত, তো এটা দেবাশিস পালের যে একটা মানে সহায়িকা বই আছে, তো সেখানেতে দেওয়া আছে তোমার 27-এর এটা হচ্ছে কি দেওয়া আছে না এস টাইপ বলা আছে, ঠিক আছে। কিন্তু এটা সঠিক উত্তর হবে সক্রিয় অনুবর্তনের সঙ্গে কী ধরনের আচরণ যুক্ত না আর টাইপ আচরণ যুক্ত, এটা হবে সঠিক উত্তর, আর টাইপ অনুবর্তন, ঠিক আছে। আবার পরের প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, প্রোগ্রাম শিখন কোন প্রকার শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ? না প্রোগ্রাম শিখন হলো স্কিনারের শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ। বিখ্যাত মনোবিদ স্কিনার শিখন কৌশলের বিখ্যাত মনোবিদ স্কিনার শিখনের যে কৌশলের কথা উল্লেখ করেন তাকে কী নামে অভিহিত করা হয়? তো একে অভিহিত করা হয় যান্ত্রিক অনুবর্তন নাম। সক্রিয় অনুবর্তনের স্কিনার নাম দেন আবার দেখো এখানেতে আবার মানে দেবাশিস পালের যে একটা বই আছে, তো সেখানেতে এখানে তোমার বলেছে যে এম টাইপ, কিন্তু এটা ভুল, ঠিক আছে। তো সক্রিয় অনুবর্তনের যেটা নাম হবে সেটা হবে আর টাইপ অনুবর্তন, ঠিক আছে। স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তন তত্ত্বটি হলো, তো এটা বললাম যে এটা হচ্ছে আর টাইপ। তো পরের প্রশ্ন, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হলেন স্কিনার। স্কিনারীয় অনুবর্তন ড্যাশ প্রকৃতির, ঠিক আছে। তো স্কিনারীয় অনুবর্তন হচ্ছে প্রতিক্রিয়া নির্ভর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর আরও কিছু প্রশ্ন আছে, তো সেগুলো পরে আলোচনা করব স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব সম্পর্কে, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে।